আমি সোহাগ খান, আর আপনারা প্রত্যেকে দেখছেন Kolkata bike taxi app ক্যাবের পেজ। আমি একজন অ্যাপ বাইক ট্যাক্সি চালক। আমার সঙ্গে আমার একজন কাস্টমার আছে। দিদি, তোমার নাম?
আমার নাম সম্পিতা প্রামাণিক।
দিদির বুকিং আসে দাঁড়াও প্রতীক বর দমদম থেকে। তো হঠাৎ করে দিদিকে পিক আপ করার পরেই ইঙ্গিত পাচ্ছিলাম তেল শেষ। তারপরে ওখান থেকে দু কিলোমিটার নাগেরবাজার মোড় পর্যন্ত আমাকে তেল নিতে যেতে হবে। তো নাগেরবাজারে যে নতুন ব্রিজটা, যেটা হনুমান মন্দিরের ব্রিজটার নিচে নেমেই গাড়িতে গাড়ি আর এগাচ্ছিল না, সেখান থেকে দিদি হেঁটে হেঁটে যায় পেট্রোল পাম্প পর্যন্ত, আর আমিও যাই। তো এ ব্যাপারটা নিয়ে একটা জিনিস বলতে চাই যে কাস্টমাররা ওনার জায়গায় যদি অন্য কোনো কাস্টমার হতো, সে ওখানে রাইডটা কমপ্লিট করে হয়তো টাকাও দিত। আমাদের কিছু বলার জায়গাও থাকে না, কারণ মহিলা কাস্টমার লিখে দিলেই আবার আমাদের আইডি বন্ধ হবে। তো এই যে দিদিটা যেটা করলো, উনি আমার সাথে কষ্ট করে হেঁটে পাম্পে তেল ভরলাম, উনি খুব ধৈর্য রেখে ভালো ব্যবহার করলো। যে ঘটনাটা ঘটেছে এটার জন্য কাস্টমার রেগে যায় এবং উল্টোপাল্টা বলতে থাকে, কোনো রকম সহযোগিতা করে না। খুব কম কাস্টমারই এরকম সহযোগিতা করে, মানে দশটা দিদির মধ্যে হয়তো দুজন তিনজন সহযোগিতা করে, আর বাদবাকি কেউ সহযোগিতা করে না। বাট এরকম দিদি যদি থাকে তাহলে আমাদেরও মনে শান্তি পাই যে সহযোগিতা করে, তাতে আরও ভালো লাগে। দিদি, তুমি কিছু দু চার কথা বলো।
না, আসলে সমস্যা তো দুদিক থেকেই আসতেই পারে। অনেক সময় কাস্টমারের দিক থেকে, মানে বাইক যারা চালান তাদের দিক থেকেও অনেক সমস্যা আসে, আবার আ, আমাদের দিক থেকেও আসতেই পারে। তবে আমার মনে হয় আমাদের সহযোগিতা করা উচিত, কারণ সমস্যা তো কাউকে বলে আসে না, সমস্যা হয়ে যায়। তো সেই সময়টা একটু ধৈর্য ধরে মনে হয় দাদাদেরকে একটু আমাদের সহযোগিতা করা উচিত। এবং আ, প্রত্যেকেই তো নিজের রুজি রোজগারের জন্যই খাটনিটা করছে। আ, আমরাও যদি তাদেরকে একটু মানুষের মতো ট্রিট করি, কারণ আমি দেখেছি এমন অনেককে যে যারা ভুলে যায় মাঝে মধ্যে বিহেভিয়ার করতে গিয়ে যে আমরা মানুষ, এন্ড অফ the day. তো আমাদের এই সহযোগিতাটা করা উচিত, কোনো রকম ওদেরকেও হ্যারাসমেন্ট না করাই উচিত, আমারও সেটাই মনে হয়। এবং আলটিমেটলি তো ব্যবহারটাই থেকে যায় সেই কারণে, কারণ আমার ওনার সমস্যা হঠাৎ করেই হয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি, তারপরেও এটা ওনাদের সাথে করা উচিত হবে বলে আমার মনে হয়নি। এবং আমার মনে হয় এটা কারোরই করা উচিত না, একটু পেশেন্স রেখে একটুখানি আমাদের আহ, সহযোগিতা করা উচিত আমার মনে হয়।
ধরনের কাস্টমার এটা দেখে না মনে সাহস পাই যে ভালো লাগে যে না সবাই খারাপ নয়, খারাপ ভালো মানুষ মিলিয়েই সমাজে চলতে হবে। Thank you দিদি, তুমি যে সহযোগিতা করেছো।
Thank you, thank.
আপনারাও দেখতে থাকুন Kolkata bike taxi app page.